যে ঘূর্ণিঝড় রেমাল, তার প্রভাব কিন্তু পড়তে শুরু হলো। গোটা দিঘা এলাকা আমরা দেখতে পাচ্ছি কালো মেঘে ঢেকে গিয়েছে এবং আমরা দেখাবো আপনাদেরকে যে জলোচ্ছ্বাস, সেই জলোচ্ছ্বাস কিন্তু বেড়েছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে জলোচ্ছ্বাস বাড়ছে এবং পর্যটকরা কিন্তু তাদের মুডে রয়েছে। অর্থাৎ যেহেতু রবিবার, আর সেই রবিবারে তারা কিন্তু এই আনন্দটাকে মাটি করতে চাইছে না, তাই আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের যে নির্দেশ স্নান করতে নামা যাবে না, সেটাকে উপেক্ষা করেই কার্যত তারা কিন্তু এনজয় করছে, তারা নেমে গিয়েছে স্নান করতে। এবং দেখতে পাচ্ছেন গোটা যে সমুদ্র, সমুদ্র কিন্তু উত্তাল হয়ে উঠেছে, বড় বড় ঢেউ আমরা দেখতে পাচ্ছি। এবং সেখানেও দর্শকরা যারা স্থানীয় যারা পর্যটক রয়েছেন বা স্থানীয় মানুষজন, তারা কিন্তু এখানে নিজের মতো রয়েছে, নিজের মুডে রয়েছে। এবং আপনারা জানিয়ে রাখি ঘূর্ণিঝড়ের যে আপডেট, এই ঘূর্ণিঝড় কিন্তু রেমাল, তার প্রভাবে বৃষ্টিপাত হওয়ার কথা রয়েছে এবং সেই বৃষ্টিপাত কার্যত শুরু হয়ে গিয়েছে দিঘা থেকে। বিশেষ করে লাল সতর্কতা জারি করা হয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং কমলা সতর্কতা রয়েছে হাওড়া, হুগলি সহ যে শহরতলি কলকাতা সেই সমস্ত জেলায়। আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিঘা, সেখানে বৃষ্টি শুরু হয়েছে। পর্যটকরা দেখতে পাচ্ছি আমরা ছাতা মাথায় তারা বেরিয়ে পড়েছেন, দিঘার পাড়ে তারা দাঁড়িয়ে রয়েছেন। এবং একই ছবি যদি আমরা দেখি, সেগুলো যেমনটা খবর পাওয়া যাচ্ছে হাওড়া হুগলিতেও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে। আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিনা সেটা আপনারা কমেন্ট করবেন। তবে তার আগে আপডেট আপনাদেরকে দিয়ে রাখি, এই ঘূর্ণিঝড় রেমালের জন্য ইতিমধ্যেই কিন্তু যে দূরপাল্লার যে ট্রেনগুলো সেগুলো কিন্তু বাতিল করা হয়েছে, একাধিক ট্রেন। পাশাপাশি কলকাতা বিমানবন্দরে বিমান পরিষেবাও আজকে বেলা বারোটা থেকে আগামীকাল সোমবার সকাল নটা পর্যন্ত সেই বিমান পরিষেবাও বন্ধ রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা দুর্যোগের যে আশঙ্কা করা হচ্ছিল সেটা কার্যত বাস্তবে রূপ নিতে শুরু করেছে। বৃষ্টিপাত শুরু হয়েছে, কালো মেঘ বিভিন্ন জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে। এবং এই ঘূর্ণিঝড় রেমাল তার গতিপথ এখন যেমনটা আমরা জানতে পারছি প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার দূরে এখন রয়েছে, আস্তে আস্তে এগোচ্ছে উত্তরের দিকে। এবং যেমনটা ল্যান্ডফল হওয়ার কথা রয়েছে আজকে মাঝরাতে সেটা ল্যান্ডফল করবে বাংলা এবং বাংলাদেশ উপকূলবর্তী যে এলাকা রয়েছে সেখানে, এবং যার প্রভাব বিভিন্ন জায়গাতেই পড়বে, যার কারণেই ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে যে কোনোভাবেই যাতে কেউ সমুদ্রের জলে না নামে, পাশাপাশি পুরনো বাড়ি এবং মাটির বাড়ি যাতে সেখানে না থাকে কেউ, সেগুলো কিন্তু প্রশাসনের থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং বিভিন্ন পুরসভাগুলো সেখানে কন্ট্রোল রুম খোলা হয়েছে, বিডিও অফিসগুলোতেও কন্ট্রোল রুম খোলা হয়েছে। এবং এই ঘূর্ণিঝড়ের জন্য এই সমুদ্রে মৎস্যজীবী যারা রয়েছে মাছ ধরতেও কিন্তু বারণ করা হয়েছে। সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন দীঘার ছবি আপনাদেরকে আবারও যেটা বলছিলাম, দীঘাতেও কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব এই মুহূর্তে শুরু হয়েছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। আজকে ভোর চারটে থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে দীঘায় এবং এখন দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি লাইভ বৃষ্টিপাত হচ্ছে। আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং এই ঘূর্ণিঝড় নিয়ে আপনার কি আশঙ্কা, কতটা প্রভাব ফেলবে, সমস্ত মতামত আপনারা কমেন্ট করবেন। এবং এই ধরনের আরও ধরনের আপডেট পেতে আপনারা হাওড়া টুডে পর্দায় নজর রাখবেন। পরবর্তী আপডেটে ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা পড়ছে সেই সমস্ত আপডেট কিন্তু আপনারা এই পেজে পেয়ে যাবেন। ধন্যবাদ। এবং আমরা কথা বলবো, আমাদের সঙ্গে পরিবেশকর্মী রয়েছে শেখ মাহমুদ আলী। আপনি কি বলবেন, মানে এর এর আগে আমরা দেখেছি আমফান বা ইয়াস, সেখানে একটা ঘূর্ণিঝড়ের ফলে অনেক গাছ নষ্ট হয়েছিল, গাছ ভেঙে পড়েছিল। এই ঘর ঘূর্ণিঝড় যদি সেই রূপ ধারণ করে তাহলে কত ক্ষয়ক্ষতি হতে পারে?
না, ততটা গতিবেগের খুব একটা ঝড় হবে না কো। তবে যেভাবে বিভিন্ন ন্যাশনাল মিডিয়া যেভাবে রটাচ্ছে, যেভাবে ভয় দেখাচ্ছে মানুষকে, যে কাল থেকে আমি দেখছি, গতকাল থেকে যে বিভিন্ন টাইমে যে সমুদ্র সৈকতের আগেকার পুরনো ছবি, অন্ধকারচ্ছন্ন ছবি, সেসব ছবি দিয়ে যেই ধরনের ভয় দেখানো হচ্ছে যে এইভাবে মানে দীঘায় এই সময় সমুদ্র উত্তাল রয়েছে, তেমন কিছুই নেই। স্বাভাবিক দিনে যেমন মানে সমুদ্র সৈকত যেমন থাকে ঠিক তেমনই আছে, তেমন তেমন বেশি মানে জলোচ্ছ্বাসও নেই কো। আর সাধারণ মানুষকে সতর্ক করা হয়েছে, তার সত্ত্বেও আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা যে সাধারণ মানুষ জলে নেমে তারা স্নান করছে বা এনজয় করছে। পাশাপাশি যেমন আমরা এখানে দেখছি কালকে থেকে যে
হুম হুম
যেমন দেখছি আমরা কালকে থেকে যে বিভিন্ন সময়ে মানে সাধারণ মানুষকে একটা ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, যাতে করে মানুষ দীঘায় না আসে, মানে হোটেল পাওয়া যাচ্ছে না বা থাকার জায়গা নেই বা এখানে দীঘায় সব,
আচ্ছা, হোটেল যদি না পায় তাহলে আপনি কোথায় রয়েছেন?
সেটাই তো ব্যাপার না, মানে এই এই ধরনের ভয় দেখানো হচ্ছে। তো সম্পূর্ণটাই মানে গুজব বা মিথ্যে রটানো হচ্ছে। হ্যাঁ, একটা ঝড় আসবে আশঙ্কা রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে, সমস্ত মানুষ সতর্ক থাকবে বা সতর্ক থাকাও দরকার আছে। মানে যেমনটা মানে দেখানো হচ্ছে বা যেমনটা বোঝানো হচ্ছে, যেমনটা বলা হচ্ছে তেমন কিছুই নয়। আপনারা চোখ রাখুন হাওড়া টুডের পর্দায় আরও আপডেট পেতে।
হাওড়া টুডে। Thank you.